সে হচ্ছে আমাকে যখনই বলতো যে, এখন বলতো যে আমি কি করে এই কথাগুলো আসলে উচ্চারণ করতে পারছি না, যে ড্রেস খোল, এইটা কর, ওইটা কর, এরকম বাজে বাজে অনেক প্রস্তাব দিত, আমার তাই করতে হইতো। খুব ছোটকালে আমার আম্মু মারা যায়। আমার বয়স যখন বারো বছর তখন আমার বাবা বিয়ে করে। তো বিয়ের পর থেকে আমার বাবা আর আমার কোনো খোঁজ খবর নেয় না। তারপর আমি ঢাকায় চলে আসি। আমার দাদাভাই আমার সাপোর্ট দেয়। তো একটা ছেলে, ও জার্মান প্রবাসী। আমরা যেহেতু দুই হাজার নয়ে আমি এসএসসি পাশ করি, তো আমাদের নাইন ইলেভেনের নামে একটা গ্রুপ আছে। তো ওর সাথে হচ্ছে ও আমাকে একদিন নক দেয়। তো ও আমার সাথে প্রায় কথা বলতো, মাঝে মধ্যে ভিডিও কল দিত। তো ও হচ্ছে কথা বলার সময় আমার মজা নিত ওর সাথে। আর মাঝে মধ্যে হচ্ছে ও যেহেতু জার্মান থাকে, ওকে আমি হিটলার বলে ডাকি, যে তোর তো বুদ্ধি অনেক হিটলার, আর কুমিল্লার মানুষ তো এমনি হিটলার। তো এরকম করে প্রায় দুই তিন মাস কথা হলো। একদিন ও বলে যে বেবির কাছে দিই, আমি ভিডিও কলে কথা বলি। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো ওকে খাটের উপর বসায় রেখে ওর কাছে মোবাইলটা আমি রাখি, রেখে আমি বাথরুমে যাই। বাথরুমে যেয়ে হচ্ছে দরজাটা নক করি না, ও যেহেতু ছোটো, আমি আর মাথায় এটা আসে না যে ওর হাতের চাপ লাগে ব্যাক ক্যামেরা চলে আসবে কি, মানে ও স্ক্রিনশট নেবে। তা আমি ড্রেস চেঞ্জ করি, ওই ছেলেটা আমার ফ্রেন্ডরা হচ্ছে আমার স্ক্রিনশট নিয়ে নেয় আমি যে ড্রেস চেঞ্জ করছি। তারপর ও হচ্ছে জোর করে বলতেছে যে, আমাকে বলতেছে আচ্ছা রাখি রে, কারণ ও যদি ফোন না কাটে আমি তো দেখে ফেলবো যে ব্যাক ক্যামেরা। সে ফোনটা রেখে দেয়, আমি নর্মালি নিছি। তারপর এক সপ্তাহ খুব ভালোভাবে ওর সাথে কথা হয়। একদিন পরে বলতেছে তোর মতো একটা মেয়ে আমার লাইফে আসলে খুব ভালো হইতো। আমি বলছি আমার মতো কেন, আমার চেয়ে অনেক ভালো মেয়ে আসবে, তুই আল্লাহর কাছে চা। ও আমাকে বলে যে দেখ আমি না তোকে পছন্দ করি, আমি তোকে বিয়ে করতে চাই। বলে যে আচ্ছা আমি তোকে ভিডিও কল দিই। আমি বলছি আচ্ছা ঠিক আছে দে। ভিডিও কল দিয়ে ও সামনে আসে না, বলতেছে দাঁড়া আমি ল্যাপটপটা নেই। নেওয়ার পর হচ্ছে সে আমাকে ছবিগুলো দেখাচ্ছে। দেখানোর পর আমি আর কথা বলতে পারতেছি না, আমি চুপ করে আসি। বলে কথা বলিস না কেন? আমি বলছি কিছু বলার নেই। সে আমাকে বলে তুই কি চাস এগুলা হচ্ছে ভাইরাল হয়ে যাক? একটা সময় পর আমি চিন্তা করলাম যে হয়তো ওর মোহ কাজ করে, যে হয়তো বা ছয় মাস পর মোহটা কেটে যাবে, আর আমি যদি ওর প্রস্তাবে রাজি না হই তাহলে তো আমার ছবিগুলো ভাইরাল হয়ে যাবে। তারপরে হচ্ছে আমি ওর ইয়েতে রাজি হই, আমি আচ্ছা ঠিক আছে। তারপর ওর সাথে আমার কেটে যায় দুই বছর। এর ভিতরে হচ্ছে সে আমাকে কতভাবে, মানে একটা বলি যে রাস্তার একটা কুকুরকে যেরকমই করে না ট্রিট করে, ঠিক এরকম ট্রিট। ও যখন যা বলতো আমার তাই করতে হতো। ও যদি বলতো যে রাগ করে কখনো আমাকে একদিন সারা রাত ঠান্ডার মধ্যে বারান্দায় দাঁড় করায় রাখছে, বল তুই দাঁড়ায় থাকবি আমি ভিডিও কলে থাকবো, যদি না থাকিস তাহলে আমি ছবি ভাইরাল করে দিব। সে হচ্ছে আমাকে যখনই বলতো যে, এখন বলতো যে আমি কি করে এই কথাগুলো আসলে উচ্চারণ করতে পারছি না, যে ড্রেস খোল, এইটা কর ওইটা কর, এরকম বাজে বাজে অনেক প্রস্তাব দিত, আমার তাই করতে হইতো। একদিন আমি ওকে বলি যে আর না, তুই যা খুশি তাই কর। তারপর সে হচ্ছে একটা ছুরি নিয়ে গলার মধ্যে ধরছে, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস তাহলে আমি এখনই গলা কেটে ফেলবো। তখন মনে হলো যে না, ছেলেটা হচ্ছে আমাকে ইউজ করছে না। একটা সময় পর মনে হয়েছে যে না, ছেলেটা তো পাগলামি করে, বাট আমাকে তো ভালোবাসে। তারপর মনের মধ্যে থাকতো যে চিনি না জানি না অতটা, যে এইরকম করে আমার সাথে, যদি ভালোই বাসে তাহলে কেন আমার শরীরের প্রতি তার কেন লোভ? এইটা মনে হইতো যে শরীরের প্রতি তার কেন মোহ। আবার একসময় মনে হইতো যে না, এত সুন্দর করে কথা বলতো, মানে আমি যদি বলতাম তোকে না একটা কথা বলি, সে বলে আমি জানি তুই কি বলবি, কেমন করে জানি বুঝে ফেলতো যে আমি এই কথাটা তাকে বলবো। আমি জানি না, আমাকে প্রচুর সে হচ্ছে আমার লাইফে হচ্ছে কেউ অতটা বুঝে না ওকে, ও যতটা আমাকে বুঝে, যে আমার কখনো বলতে হতো না মুখ ফুটে একটা কথা, সে বুঝে যাইতো। তো দুই হাজার একুশ সালে সে দেশে আসে, আমি এয়ারপোর্টে যাই। তারপর ও একটা তিন থেকে হচ্ছে দুইটা বিশ পর্যন্ত আমার সাথে থাকে। পরে একটা সময় বলে আমি তোর বাসায় যাব। আমি বলছি না বাসায় যাবি কেন, এটা কেমন কথা, তুই শপিং করবি আমি তোর সাথে থাকবো। বলে এই দুই বছরে শুধু স্ক্রিনশট ছাড়া অনেক ছবি আছে আমার কাছে, তুই কি চাস এগুলো হচ্ছে আমি এখনই ভাইরাল করে দিই? এক পর্যায়ে আমি ওর পায়ে দড়ি যে বাসায় যাওয়ার দরকার নেই, যা হয়েছে মোবাইলে হয়েছে এনাফ, এবার তো হচ্ছে তোর তো চাহিদা সবকিছুই তো পূরণ হয়েছে, এবার তুই চলে যা আমার লাইফ থেকে, এবার আমাকে মুক্তি দে। বলে যে কিসের মুক্তি, আমি তো তোকে হচ্ছে তোর সাথে তো ফাজলামো করার জন্য টাইম পাস করার জন্য রিলেশন করিনি, আমি তো তোকে বিয়ে করব। তারপর হচ্ছে সে আটটার গাড়িতে চলে যায়। ও তারপর সে আবার ঢাকায় আসে আমার সাথে, আবারও দুই দিন আমার সাথে দেখা করে, ওই দিনই লাস্ট দেখা। তারপর সে চলে যায়। দুই হাজার বাইশ সালের জানুয়ারির পাঁচ তারিখে সে জার্মান ব্যাক যায়। যাওয়ার পর আমি বললাম এবার ফ্যামিলিকে বল। পরে বলল আচ্ছা ঠিক আছে, আমার ফ্যামিলির অ্যাড্রেস দিই, ফোন নাম্বার দিই, তুই যা আমার ফ্যামিলিতে। আমি একবার পুরোপুরি ওদের বাসায় যে কলিং বেল দিছি, আমাকে আম্মু চিনতে পারেনি, আঙ্কেল দেখেই।
আম্মু বলে ডাকি মানে কি ফোনে কথা হতো ওনার সাথেও?
হ্যাঁ হ্যাঁ, তখন আমাকে চিনতে পারেনি।
ওকে
পরে আঙ্কেল বলতেছে যে ভিতরে আসো। পরে ওরা বলে যে কি এইটা ওইটা, তোমার সবকিছু বলো। আমি এই যে এতক্ষণ যা বলছি আমি টোটালি সব ওনার ওনাদের কাছে বলি। বলার পর উনি বলে যে আচ্ছা ঠিক আছে, আমার ছেলেকে ফোন দিই। ফোন দেওয়ার পর ওকে সব জিজ্ঞেস করে তুমি এই এই করছো? ও বলে যে হ্যাঁ, আমি এই মেয়েকে না পারলে মরে যাব। তো বলে মরার দরকার নেই, ঠিক আছে, তুমি যদি এর ভিতরে আসতে পারো তাহলে তো আলহামদুলিল্লাহ, তাহলে বিয়ে পড়ানো হবে, আর যদি না আসতে পারো তাহলে মোবাইলে বিয়ে পড়াই দিব।
ওকে, তারপর?
আমার কাছে কিছু প্রমাণ ছিল, আমাকে বললো দেখো বাবা আমি তো তোমাকে মেনেই নিছি, এখন এগুলো রেখে লাভ কি, এগুলো যদি তোমার মোবাইল থেকে ছড়ায় যায়। আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করলো, আর আমিও গলে একবারে মাখন হয়ে গেলাম। আমি সব ওনাদের সামনে সব ডিলিট করে দিই, যে এখান থেকে যা আছে কোনো কিছুই আর রাখি না। তারপর ও বললো যে তুই কি সত্যি ডিলিট করছিস? আমি বলছি হ্যাঁ, তুই স্ক্রিন শেয়ার দে। আমি স্ক্রিন শেয়ার দিয়ে ওকে দেখাইলাম যে দেখ সব ডিলিট, কোনো কিছুই নাই আর। বলে আচ্ছা ঠিক আছে। তারপর আমি চলে আসি ওইখান থেকে, পরের দিন আসি, আমি এক রাত থাকি ওইখানে। এত ভালো, আমি কি বলবো যে আঙ্কেল আমার সাথে হচ্ছে সারাক্ষণ গল্প করছে।
বলেন।
আমার আঙ্কেল হচ্ছে নামাজ পড়তে যাবে, বাবা তুমি কি খাবা, তুমিও তো আমার মেয়ের মতো, কি নিয়ে আসবো তোমার জন্য? আমি বলছি আমার জন্য কিছুই আনতে হবে না। আমাকে ডেকে নিয়ে আসে, আমার নামাজের টাইম হলে আমাকে বলে এখন নামাজের টাইম হয়েছে, তুমি নামাজ পড়ো। মানে খুবই আন্তরিকতা, যে ওরা মনে হয়েছে যে আমি ওদের বাড়ির বউ, এরকম। আসার সময় আমাকে এটা বলছে যে আমার ছেলে যদি তোমার সাথে কোনোদিন বাটপাড়ি করে, বেইমানি করে, আমি হচ্ছে ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো হয়ে হচ্ছে আমার ছেলের বিচার করব। যে ওমর রাদিয়াল্লাহু আনহু তো ওনার ছেলেকেও ছাড় দেয়নি, উনিও ছাড় দিবে না। তারপর আসার পর খুব ভালো, ওর বোনের সাথে আমার কথা হয়, ও নর্মাল। তারপর ওর বাবা পরের দিন আমাকে ফোন দেয়, ফোন দিয়ে ইমোতে আমার সাথে এক ঘন্টা কথা বলে। এইভাবে বলে তুমি কি সবার সামনে আমাকে বাবা পরিচয় দিতে পারবা কিনা। মানে খুবই আমার কাছে মনে হয়েছে যে না, আমি মনে হয় মানে আমার চেয়ে সুখী মানুষ পৃথিবীতে কেউ নাই। আমি আসলে কিসের মধ্যে মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, আমি এতটা খুশি ছিলাম। তো সবকিছুই ভালো চলতেছে। তারপর ও হঠাৎ করে না কেমন জানি ওর আচরণ চেঞ্জ হয়ে গেছে। আর আমাকে মানে কিছু হইলেই বলে আমি তোর সাথে থাকবো না। আমি এটা বলি, এটা কি বলিস, এখন আমি কোথায় যাব? না তোর সাথে থাকবো না, তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই, তোর সাথে আমি থাকবো না, ব্লক করে দেয়। আবার কিছুক্ষণ পর বলে আমার না মাথা গরম হয়ে গেছে। আমি বলছি, আচ্ছা ঠিক আছে। তো একুশ তারিখে বলতেছে ঝগড়া করে আমি তোমার সাথে থাকবো না। আমি বলছি আচ্ছা ঠিক আছে, আমার ভাগ্যে যা আছে হবে, তোমার থাকা লাগবে না, তুমি আমার ব্লক করে দিয়ে চলে যাও। পরে সে ব্লক করে দেয়। বিশ মিনিট পর এমনি ব্লক খুলে বলে কেমন লাগলো ব্লক করছি যে। আমি বলছি, আমার কোনো রকমই লাগে না, কারণ এটা হচ্ছে আজকে মানে সাত আট মাস ধরে এটা রেগুলারই হচ্ছে, দুই দিন পর পরই হচ্ছে। ব্লক করতেছো, আবার ব্লক নিজে নিজেই খুলতেছো, আবার ব্লক করতেছো। পরে এই কথা বলতে বলতে দেখি হঠাৎ করে একটা মেয়ে কণ্ঠ। আমি বললাম কে এই মেয়ে? ও ফোন কেটে দিছে। পর আবার ফোন দিই আমি, দেওয়ার পর বললাম এটা কে, কে এই মেয়ে? পরে হচ্ছে ও বলতেছে যে এই মেয়ে তো হচ্ছে আমি একটা ভুল করে ফেলছি, অন্যায় করছি, আমি একটা মেয়ে নিয়ে আসছি হোটেলে। পরে আমার আমি আর বিশ্বাস করি না যে হয়তো বা ওর কোনো ফ্রেন্ডের ওয়াইফ হতে পারে, কি যেই বাসায় গেছে সেই বাসার মেয়ে হতে পারে। তো আমি এটা বিশ্বাস করি নাই। আমি বলছি দাও মেয়েকে। কয় তোমার ব্যাপারে মেয়ে সব জানে, এই মেয়ে তোমাকে মেনে নিছে, তোমার মানতে সমস্যা কি? আমি বলছি না, আমি কেন মানবো, এটা কি মানার কোনো বিষয় নাকি? আচ্ছা মেয়েকে দাও। ওই মেয়েকে কল দেওয়ার পরে ওই মেয়ে আমার সাথে কথা বলে ওর মোবাইল দিয়ে। কথা বলার পর মেয়ে এত নোংরা নোংরা কথা বলে আমাকে। আমি মেয়েকে জিজ্ঞেস করি ওর সাথে আমার পাঁচ বছর রিলেশন, সে এইভাবে, আমি সব জানি। পরে বলতেছে, আমি বলতেছি তোমাকে বলে, সেই মেয়ে বলে আমাকে তো সে বিয়ে করছে। আমাকে কবে? কয় তিন বছর আগে। এই বলার পর সে আমার ফোনটা নেয়, নেওয়ার পর আমি বললাম এটা কি সত্যি ঘটনা, তুমি কি বিয়ে করছো? বলে না। পরে এটা বলে হচ্ছে বলছে তুমি আর আমাকে ফোন দিবা না, রাখি। এই বলে হচ্ছে সব জায়গায় ব্লক করে দিছে, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সব জায়গায়। তারপর আমি পরের দিন ওদের বাসায় যাই, ওর আম্মুর মোবাইল দিয়ে আমি যেয়ে ওকে ফোন দিই। দেওয়ার পরে হচ্ছে আমি জিজ্ঞেস করি ওই মেয়েটা কে ছিল? ওর বাবা বসা, ওর ভাই আর ওর আম্মু বসা, আমি বসা। টেবিলের মধ্যে ওর আম্মুর মোবাইলটা স্পিকার দিয়ে দিই। ওই মেয়েটা কে ছিল? ও আমাকে বলে আমি মেয়ে নিয়ে হোটেলে গেছি, সেটা তোর সমস্যা কি? তোর বাবার টাকায় গেছি না তোর টাকায় গেছি? আমার টাকায় আমি হোটেলে গেছি। আমি তখন আঙ্কেলকে বলতেছি, আঙ্কেল দেখছেন এটা কি বলছে?
আঙ্কেল আর কোনো পাত্তা দেয়নি কোথায়। তখন ওনারা বলে যে তুমি চলে যাও, তুমি তোমার রাস্তা দেখো, আমার ছেলে যেহেতু তোমাকে বিয়ে করতে চাচ্ছে না, এখন আমি কি বলবো? আমি বলছি আমি এখানেই থাকবো। তারপর ওরা হচ্ছে দেখে আর কোনোভাবে আমি শুনতেছি না, বলে ঠিক আছে তাহলে এক সপ্তাহ পর আমার আব্বু আম্মু যে ঢাকা যেয়ে হচ্ছে ইয়ে করবে, বিয়ে পড়াবে, মোবাইলে বিয়ে পড়াবে।
মোবাইলে।
তো তারপর আমাকে কুমিল্লা এনে গাড়িতে উঠাই দেয়, ঢাকার গাড়িতে। তো আমি চলে আসি। আসার পর লাস্ট হচ্ছে সে সেপ্টেম্বরের এক তারিখে আমাকে কল দিছে লাস্ট। দেওয়ার পর বলছে যে তোকে বিয়ে করলে আমার মা বাবা মরে যাবে, আমার মা বাবা সবার আগে আমাকে পৃথিবীতে আনছে, আমার আর কিছু বলার নেই। তারপর তারপর আমি ওদের ফ্যামিলিতে অনেক রিকোয়েস্ট করছি, সবার সবার হাতে পায়ে ধরছি যে আমার সাথে আপনারা এরকম করবেন না, আমাকে মেনে নেন, সবার একটাই কথা।
এখন কোনো যোগাযোগ আছে আর কারোর সাথে?
এখন আমি আর কারোর সাথে যোগাযোগ করছি না, এর ভিতরে ওরা জিডি করছে আমার নামে।